বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। একবার হাইকোর্টের এক জজ সাহেবের গাড়ি রাতের বেলা শুনশান রাস্তায় খারাপ হয়ে গেল। জজ গাড়ি থেকে নেমে চারিদিকে দেখলেন, তো কাছেই একটা বাড়ি দেখতে পেলেন। জজ সেই বাড়ির দরজায় কড়া নাড়লেন। ঘর থেকে এক মহিলা বেরিয়ে এলো। মহিলা, বলুন কি দরকার? জজ, আজ্ঞে আমি হাইকোর্টের এক জজ, আমার গাড়ি খারাপ হয়ে গেছে, কাছে পিঠে কোনো মেকানিক পাওয়া যাবে? তখন মহিলা বলছেন, মেকানিক তো সকালে এখান থেকে দশ কিলোমিটার দূরে পাওয়া যাবে। জজ, এখানে থাকার জন্য কোনো ঘর পাওয়া যাবে? মহিলা, আজ্ঞে না, এখানে কোনো খালি ঘর নেই, আর তাছাড়া আমি এখানে একলা থাকি। জজ, আপনি কি আমাকে একটু থাকতে দেবেন? তখন মহিলাটি বলছেন, কেন? জজ, কারণ আমি হাইকোর্টের জজ। মহিলা, কিন্তু আমার তো একটি ঘর আছে। জজ, তাতে কি হয়েছে, আমি তো হাইকোর্টের জজ। মহিলা, কিন্তু আমার কাছে একটি বিছানা। জজ, তাতে কি হয়েছে, আমি তো হাইকোর্টের জজ। মহিলা রাজি হয়ে গেল আর দুজনে একই বিছানায় একে অন্যের দিকে পিঠ রেখে শুয়ে পড়ল। সকালে যখন জজ সাহেব উঠলেন, তখন মহিলা তার মুরগিদের দানা খাওয়াচ্ছিল। জজ সাহেব জিজ্ঞেস করলেন, কতগুলো মুরগি পুষেছেন আপনি? মহিলা, আজ্ঞে কুড়িটা মুরগির জন্য তিরিশটা মোরগ। জজ সাহেব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কুড়িটি মুরগির জন্য তিরিশটি মোরগ? মহিলাটি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলল, আজ্ঞে এদের পাঁচটি শুধু কাজের, আর বাদবাকি সব হাইকোর্টের জজ। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। প্রচণ্ড অলস এক লোক বড়শিতে মাছ তুলে বসে আছেন। পাশ দিয়ে একজনকে যেতে দেখে কোমল স্বরে বললেন, ভাই মাছটা একটু খুলে দেবেন? একটু বিরক্ত হয়েও মাছটা খুলে দিলেন লোকটি। তারপর বললেন, এত অলস আপনি, এক কাজ করুন, একটা বিয়ে করুন, ছেলেপিলে হলে আপনাকে কাজে সাহায্য করতে পারবে। উত্তর এলো, ভাই আপনার জানাশোনা কোনো গর্ভবতী মেয়ে আছে?
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। একটি ছেলে একটি মেয়ের সাথে প্রেম করত। একদিন মেয়েটির বাবা তাদের দুজনকে একসঙ্গে দেখে ফেলল। তো মেয়েটির বাবা এক সময় ছেলেটিকে ডেকে বলল, বাবা একটা কথা বলি, তুমি আমার মেয়ের সাথে প্রেম করা ছেড়ে দাও, কারণ সামনেই ওর বিয়ে। এ কথা শুনে ছেলেটি বলল, অতই সোজা? কত কষ্ট করে আপনার মেয়েকে পটিয়েছি জানেন, আমি ওকে ভালোবাসি, ছাড়তে আমি পারবো না। মেয়েটির বাবা দেখল এ তো বেগতিক, একটা কিছু বুদ্ধি বার করতেই হবে। তখন সে ছেলেটিকে বলল, বাবা আমার মেয়েকে তুমি ছেড়ে দিলে তোমাকে এমন একটা জিনিস দেব যেটা নিয়ে তুমি সারা জীবন বসে খেতে পারবে। এ কথা শুনে ছেলেটি বলল, আমি সারা জীবন বসে খেতে পারবো? কি এমন জিনিস আমাকে দেবেন? তখন ছেলেটি মেয়েটির বাবাকে বলল, ঠিক আছে, আপনার মেয়েকে আমি ছেড়ে দেব, দিন আমাকে আমার উপহার। তখন মেয়েটির বাবা বলল, এখন নয়, আমার মেয়ের বিয়ে হয়ে যাক, তারপর তুমি আমার কাছে এসে নিয়ে যেও। যথারীতি মেয়েটির বিয়ের পর ছেলেটি এসে মেয়েটির বাবাকে বলল, দিন আমার উপহার। মেয়েটির বাবা ছেলেটিকে একটি কাগজে মোড়া জিনিস দিল এবং বলল, এখন এটা খুলো না, বাড়িতে গিয়ে দেখবে। ছেলেটি বাড়িতে এসে কাগজে মোড়া জিনিসটি খুলল এবং দেখল একটা কার্পেট এবং একটা চিরকুটে লেখা আছে, এই দিলাম তোমাকে একটা কার্পেট, যেটার উপর বসে তুমি সারা জীবন খেতে পারবে, এমনকি এই কার্পেটটাকে যত্ন করে রাখলে তোমার ছেলেপিলেরাও বসে খেতে পারবে। বন্ধুরা, আরেকটি জোকস বলছি, শুনুন। ছাত্র শিক্ষক কথোপকথন। শিক্ষক, তুমি স্কুলে দেরিতে এসেছো কেন? বাবলু, স্যার বাবা মা ঝগড়া করছিল। শিক্ষক, তার সাথে দেরিতে আসার সম্পর্ক কি? বাবলু, আমার এক পাটি জুতো বাবার হাতে আর এক পাটি জুতো মার হাতে ছিল। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।